নাস্তা খাওয়া শেষ করে এক প্রকার তাড়াহুড়ো করে সমুদ্রের কাছে গেলাম। অনেকক্ষণ বসে বসে গল্প করলাম সবাই মিলে। বাচ্চারা চেয়েছিল সমুদ্রে পানি দিয়ে খেলবে, স্যান্ড ক্যাসেল বানাবে, কিন্তু ততক্ষণে জোয়ারের পানি চলে আসার কারণে তা সম্ভব হয়ে ওঠেনি। উপরে বসে বসে কুকুরটা দেখেও ভয় লাগছিল, আমার কাছে মনে হচ্ছিল স্রোতে না ভেসে যায়। ওরা যেহেতু অনেক শখ করেছে কিন্তু জোয়ারের জন্য পারছে না, তাই ভাইয়া কিছু বালি এনে ওদেরকে উপরেই খেলতে দিল। কি যে প্রচণ্ড রোদ ছিল, কিন্তু ওয়েদারটা ভালো লাগছিল আমার কাছে, কারণ সমুদ্রটা অনেক নীল লাগছিল। এদিকে দুটো বাচ্চার কর্মকাণ্ড দেখছি আর অন্যদিকে সমুদ্রের সৌন্দর্য দেখছি। আমাদের ফ্লাইট টাইম ছিল দেড়টায়, কিন্তু আমাদেরকে এখান থেকে সাড়ে এগারোটার মধ্যে বের হয়ে যেতে হবে। আমাদের হাতে অল্প কিছু সময় ছিল, আর এই সময়টা তো আমরা পুলে নেমে গিয়েছি সবাই মিলে। আগের দিন তো ওয়েদার অনেক ঠান্ডা থাকার কারণে ফারসিন একদম পুলে নামেনি, তাই আজকে ওকে কোনোভাবে আটকে রাখা যাচ্ছিল না, আর ও খুব এনজয় করছিল। রোদ, বৃষ্টি, পূর্ণিমা সব রকম ওয়েদার এবারে সমুদ্রে দেখতে পেয়েছি। ফারসিন বড়দের পুলের একদম মাঝে ভেসে বেড়াচ্ছিল, একদমই ভয় পাচ্ছিল না। রুমে এসে কোনো রকম তাড়াহুড়ো করে রেডি হচ্ছিলাম, কিন্তু তার মধ্যেই দেখলাম সমুদ্রের দুই তিনটা কালার দেখা যাচ্ছে। এমন দৃশ্য মনে হয় না সচরাচর দেখা যায়। এই দৃশ্য দেখার জন্য নর্মালি সবাই সেন্টমার্টিন যায়, কিন্তু আমরা Coxsbazar এ বসেই এই সিনারিটা দেখতে পেয়েছি। নাকে মুখে রেডি হয়ে দৌড়ে শাটল বাসটা ধরেছি। কোনো রকম এয়ারপোর্টে এসে এমটিবি লাউঞ্জে বসলাম। মাত্র দশ পনেরো মিনিটও আমরা এখানে বসতে পারিনি, কি খাবো আর না খাবো। সকালে যেহেতু আমি কিছু খাইনি বললেই চলে, সেই জন্য হালকা হালকা খিদেও লাগছিল, কিন্তু খাওয়ার আসলে কোনো সময় ছিল না। জাস্ট এক কাপ কফি খেয়ে আমরা প্লেনে উঠে পড়লাম। আর প্লেনে ওঠার পর থেকেই তো ফারসিনের মনটা প্রচণ্ড খারাপ, কারণ নৈতিক আর আমাদের সিট আলাদা পড়েছিল। এই ছিল আমাদের Coxsbazar ট্রিপের সব শেষ ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।